নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো সকাল সকালই কিন্তু আরও একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এলাম। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো অনেক রাত্রে ঘুমোতে হয়েছিল, তারপরই সকালবেলা এরকম একটা আপডেট। আর সকাল থেকে দু রকমের মেসেজ। আজকে আমার জন্মদিন, তো সেই দিকে জন্মদিনের হাজারো মেসেজ, তার সাথে সাথে আরও একটা মেসেজ যে এটা কি হলো দাদা, ব্যাপারটা কি হলো একটুখানি তোমাদের সঙ্গে আজকে ডিসকাস করার মনে হয় কিছুটা সময় এসেছে। যদিও আমি যে জিনিসটা প্রথম থেকে বলে আসি, যতক্ষণ না পেপার পেনে সাইনিং হচ্ছে ততক্ষণ কোনো কিছুই কিন্তু অফিসিয়াল নয়। তো আজকে শিবাজিদা আমাদের বাংলা সংবাদপত্রে তার নিউজ ব্রেক করেছে, এটা অন্য কেউ নয়, প্রথমেই করেছে শিবাজিদা। তো শিবাজিদার মানে বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো রকম প্রশ্ন হওয়ার কথাই নয়। আমি এতদিন ধরে শিবাজিদাকে ফলো করে এসেছি। তো শিবাজিদার একটাই কথা একটুখানি গোলমাল হয়েছিল, সেটা তোমরা সকলেই জানো, যে শিবাজিদা বলেছিল কোচ, ইস্টবেঙ্গলের যে কোচ সের্জিও লোবেরা হচ্ছে, সেটা হয়নি। তো শিবাজিদা আজকে যেটা ব্রেক করেছে যে আপুইয়াকে মুম্বাই থেকে রেকর্ড ট্রান্সফার ফি, ভারতবর্ষের ফুটবলে এটা হচ্ছে সবথেকে বড় একটা ট্রান্সফার ফি দিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট তাকে দলে নিতে চলেছে। এখনও পেপার পেনে সাইনিংয়ের কথা কিন্তু কোনো জায়গায় বলা হয়নি। তারপর মার্কাসের তরফ থেকেও সেই সেম জিনিস, যে আপুইয়া যতক্ষণ না চাইছে ততক্ষণ যেটা ট্রান্সফার ফি যেটা ট্রিগার সেটা ততক্ষণ অ্যাপ্লাই হয় না। আপুইয়া সেটা লিখিতভাবে মুম্বাইকে জানিয়েছে, তবেই কিন্তু ট্রান্সফার ফিটা ট্রিগার হয়েছে। এবং রেকর্ড একটা বিরাট বিরাট মাপের একটা ট্রান্সফার ফি দিয়ে কিন্তু এই জিনিসটা নিতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। এবার এর মধ্যে ব্যাপারগুলো কোথা থেকে কিভাবে আসছে, অনেকের অনেক রকম প্রশ্ন। আপুইয়াকে যে east bengal সাইন করিয়ে নিয়েছিল, এটা কে বলেছিল তোমাদের? প্রথম আমার একটা প্রশ্ন রইল, কে বলেছিল? আমরা প্রথম থেকে বলে এসেছি জাস্ট কথাবার্তা, কিন্তু ডিল ডান যতক্ষণ না পেপার পেনে সাইনিং হয়। আমি তো দুটো বছর এই ট্রান্সফার মার্কেটে অনেক ওঠা নামা দেখেছি। আগের বছর আকাশ মিশ্রর ব্যাপারটাও এরকম হয়ে গিয়েছিল, কিন্তু তখনও সবাই মোহনবাগানে সই করে দিয়েছিল, কিন্তু আমরা শেষে দেখলাম ওটা গিয়ে মুম্বাইয়ের দিকে গেল। আজকেও অনেকে একদম মোহনবাগানের জার্সি পরিয়ে দেবে, আগেও ইস্টবেঙ্গলের জার্সি লোকে পরিয়েছিল, আজকেও মোহনবাগানের জার্সি পরিয়ে দেবে, কিন্তু এখনও যে পেপার পেনে সাইনিংটুকু বাকি রয়েছে, যেটুকু আমার কাছে আপডেট, তো পেপার পেনে যতক্ষণ না সাইন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো ক্লাবের সে প্লেয়ার নয়, সে মুম্বাইয়ের প্লেয়ার। কিন্তু অনেকটাই এগিয়ে এক্ষেত্রে মোহনবাগান সুপার জায়ান্ট। খুবই ভালো প্লেয়ার, আপুইয়াকে নিয়ে কোনো রকম প্রশ্ন হবে না যে আপুইয়া কী লেভেলের প্লেয়ার, যে কোনো দিন যে কোনো সময় কিন্তু গেম চেঞ্জার হতে পারে। এবং মোহনবাগানের জন্য একটা বিরাট বড় একটা সাইনিং এটা হতে চলেছে। তো এই জায়গায় গেল আপুইয়ার ব্যাপার। এবার আপুইয়াকে নিয়ে ইস্টবেঙ্গলের যেটা ইনকোয়ারি ছিল, সমস্ত কিছু ছিল, কিন্তু ওই মুম্বাইয়ের সঙ্গে কথা বলা হয়ে গেছে সেই জন্যই আপুইয়া, এগুলো সব গল্প। গল্প বলতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, শোনাতে ভালো লাগে, কিন্তু তার বাস্তবতা কতটা সেটা পরেই বোঝা যায়। তো আমি চুপ ছিলাম। আপুইয়াকে নিয়ে আমার চ্যানেলে দেখতে পাবে দু চারটে ভিডিও, বেশি ভিডিও নয়। আর কিন্তু এক একটা জায়গায় আমার কাছে কয়েকজন তো ফলোয়ার্স বা মেম্বার্স মেসেজ করছে যে এত ভিডিও দেখেছি, এত ভিডিও দেখেছি, বিশ্বাস হয়ে গিয়েছিল। বিশ্বাস করো, সবাই ভালো কাজ করছে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। ভুল মানুষ মাত্র হয়, কিন্তু বারবারই যেটা বলি আমি, একই জিনিস নিয়ে বেশি হেজালে সেই জিনিস তেতো হয়ে যায়। গত বছরেও আমরা দেখেছিলাম, এবছরেও দেখলাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, যা হয় ভালোর জন্যই হয়, যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে। যদি ইস্টবেঙ্গল সমর্থকরা মানে এটাকে ভেবে হয়তো অনেকে হতাশ হয়ে পড়বে যে আপুইয়া এলো না মানে সব শেষ হয়ে গেল। আপুইয়া এমন একজন প্লেয়ার, ভালো প্লেয়ার, কিন্তু আপুইয়া ছাড়াও ভালো প্লেয়ার রয়েছে, এখনও রয়েছে। এই জায়গায় আমি তো বলবো যে ইস্টবেঙ্গলের এই মুহূর্তে অল আউট গিয়ে যে প্লেয়ারটাকে সাইন করানো উচিত, যে টার্গেট বা করছে এরকম নয়, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই মুহূর্তেই সবথেকে অল আউট গিয়ে টার্গেট করে সাইন করানো উচিত জিকসন সিং। প্লেয়ারটার মধ্যে কাজ আছে, বডি স্ট্রাকচারটা দেখেছো, হাইট দেখেছো, কার্লেস কুয়াদ্রাত পছন্দ করে একটু লম্বা প্লেয়ারদের, তো সেক্ষেত্রে হাইটটা কিন্তু খুবই ভালো জিকসন সিংয়ের, ফিজিক্যাল এবিলিটি খুবই ভালো, বল কন্ট্রোল ভালো। ইস্টবেঙ্গলে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারটাই বেশি প্রয়োজন সেন্ট্রাল মিডফিল্ডারের থেকে। সেন্ট্রাল মিডফিল্ডারে সাউল ক্রেসপো খেলুক না, একজন বিদেশি প্লেয়ার কি করতে পারে সেটা আমরা গত সিজনে দেখেছিলাম। তো ডিফেন্সিভ মিডফিল্ডার ঠিক ডিফেন্সের উপরে যে থাকবে সেই জায়গায় যদি জিকসনকে ইস্টবেঙ্গল সাইন করাতে পারে, আরও কিছু প্লেয়ার রয়েছে তাদের সঙ্গেও যদি কথা বলে তাদের সাইন করাতে পারে সেটা ভালো হবে। এটাই ব্যাপার, এর বেশি কিছু নয়। বারবার ওই একই জিনিস হেজিয়ে কিছু হয় না। আজকে আবারও মোটামুটি তোমরা বুঝতে পেরে গেছো। তবুও বলবো এখনও যে মোহনবাগানের পেপার পেনে সাইনিং হয়নি, আমার কাছে সেরকম আপডেট আসেনি যে পেপার পেনে মোহনবাগান সাইনিং করে ফেলেছে, এরকমটা আমার কাছে এখনও আপডেট নেই। আর কি বলবো, আর কিছু বলার মতন আমার এ নেই। অনেকে হতাশ হয়ে পড়বে, হতাশ হওয়ার কিছু নেই। গত বছরের ডুরান্ড কাপের ফাইনাল মনে আছে, তখন আমি বলেছিলাম এটা কিন্তু ভালো হলো, সাপে বর হলো, ডুরান্ড কাপ জিতলে ইস্টবেঙ্গল একটা ট্রফি পেত, এটা ঠিক, কিন্তু সুপার কাপ জিতে এএফসি টুর্নামেন্টে গেছে। তো সেরকম যা হয় ভালোর জন্য হয়, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে। লোবেরা ওড়িশাতে গিয়ে ওড়িশাকে চ্যাম্পিয়ন করেছে এই সিজনে, কিচ্ছু করতে পারেনি।
হয়তো কিছু ম্যাচ ভালো গেছে, কিন্তু কার্লেস কুয়াদ্রাত দলকে চ্যাম্পিয়ন করেছে বস। যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, যা হয় ভালোর জন্য হয়, এটা আমার কথা নয়, এটা তোমরা জানো যে আমাদের ভগবত গীতার কথা, যেটা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, যেটা হবে ভালোর জন্য হবে। আর অনেকে এই জিনিসটাকে মানে কি বলবো প্রেস্টিজ ফাইটে দিয়ে দিয়েছিল যে মোহনবাগানের শীর্ষকর্তা বলেছে যে সে আপুইয়া তাদেরই আসবে east bengal, এসব কিছু ব্যাপার হয় না। ট্রান্সফার মার্কেটগুলো ঠিক এরকম নয়। আরও যারা কাজ করছে সবাই ভালো কাজ করছে, তারাও আস্তে আস্তে জিনিসগুলো বুঝবে। গত বছরে আমিও ধাক্কা খেয়েছিলাম, আমিও বলে দিয়েছিলাম যে হ্যাঁ শিবাজিদা বলে দিয়েছে মানে একদম সাইন হয়ে গেছে, ওড়িশা এই লোবেরা ইস্টবেঙ্গলেই আসছে, কিন্তু আসেনি। যতক্ষণ পেপার পেনে সাইনিং না হয় আমি অন্তত আর বলবো না, এটা আমার শিক্ষা হয়ে গেছে, নাক কান মোলা হয়ে গেছে, এই জিনিস নিয়ে আমি বলবো না। তো ঠিক আছে, এবার জিকসানের দিকে যাওয়া উচিত, যদি যায় বা যদি কোনো রকম লিঙ্ক আপ জানতে পারি বলে দেবো। আর অনেক দিন আগেই তোমাদের বলেছিলাম মানে যে east bengal হিস্ট্রি, তারাও বলেছিল এগুলো শুধুমাত্র ভিউজের জন্য কিছু জায়গা থেকে এরকম ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর এখন মানুষ খুব ভালো এডিট করতে পারে, জানো তো, এডিট খুব ভালো করতে পারে, আর এডিট জিনিস খুব মানুষ বিশ্বাস করে নেয় খুব সহজে। তো ওই এডিটের দুনিয়াতে মানে বিশ্বাসযোগ্যতাটা একটু কম, যেটা অরিজিনাল সেই অরিজিনালকে বিশ্বাস করো, এডিটকে অতটা বিশ্বাস করতে হয় না। অনেক ফ্যান পেজ অনেক কিছু অনেক জায়গা থেকে হয়েছে, তো আশাহত তোমাদের করবো না, যা হবে ভালো হবে এটুকু বলতে পারি। দল গঠন অনেক ভালো হয়েছে, ডিমি এসেছে, মাধি এসেছে, তারপর ডেভিড এসেছে, অনেক ভালো দল গঠন হয়েছে। আর কয়েকটা জায়গা ঠিক হয়ে যাবে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। চলো এইটুকুই। আর টাকার পাহাড় দিয়ে কিন্তু আপুইয়াকে নেওয়ার চেষ্টা চালাচ্ছে, এটুকু তোমাদের বলে রাখছি। আর একটুখানি যদি আমরা জিকসানকে নিয়ে একটুখানি বলে রাখি যে জিকসন কেমন প্লেয়ার, জিকসন নিয়ে তো কোনো কথা হবে না, আমার ওয়ান অফ the best পছন্দের প্লেয়ারের মধ্যে কিন্তু জিকসন রয়েছে। তো জিকসানেরও কিন্তু যদি এজ নিয়ে দেখি তো 22 বছর, আর আপুইয়ার বয়স 23 বছর। তো আর সেন্ট্রাল মিডফিল্ডারে আপুইয়া, ডিফেন্সিভ মিডফিল্ডারে জিকসন। আমার মতে বলে ডিফেন্সিভ মিডফিল্ডার প্রয়োজন সেন্ট্রাল মিডফিল্ডারের থেকে। এই জিনিসটা করলে খুবই খুশি হব। তো ব্যাস এটুকুই, আরও অনেক অনেক আপডেট আসবে, অপেক্ষা করো। যতক্ষণ আর একবার বলে দিলাম পেপার পেনে সাইনিং হচ্ছে না, আমাকেও বিশ্বাস করতে হবে না, আমি বলছি আমাকে বিশ্বাস করতে হবে না। পেপার পেনে সাইনিং হয়ে গেলে সমস্ত জায়গায় জেনে যাবে। আর কে নিউজ ব্রেক করলো, কে কী করলো, এগুলো কোনো যায় আসে না। দিনের শেষে আমরা দেখব যে দলের পারফরমেন্স কী হচ্ছে, পারফরমেন্সটা কিন্তু যায় আসে। ব্যাস এটুকুই, চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। যেভাবে তোমরা সাপোর্ট করেছো সেইভাবে সাপোর্ট করো। অনেক গুরুজনেরা আমার ভিডিও দেখো, তারা একটু আশীর্বাদ করো আজকে জন্মদিন, যাতে ভালো ভালো কাজ করতে পারি। ব্যাস এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।